Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. By the way, আমি পূজা, আর আজকে তোমাদের সাথে তোমাদের একজনের রিকোয়েস্টে আমি শেয়ার করছি মাদার টেরেসার রচনা। আর যারা শেষ অবধি দেখবে তারা তো জানতেই পারবে যে এই রচনার পিডিএফটা তোমরা কোথা থেকে কীভাবে পাবে। তো চলো শুরু করছি ভূমিকা দিয়ে। ছায়াহীন, ভালোবাসাহীন বিশুদ্ধ মরু প্রান্তরে যিনি মূর্তিমতী স্নিগ্ধ শীতল করুণা ধারার মতো নেমে এসে পৃথিবীকে শ্যামল, সরস ও সুন্দর করে তুলেছিলেন, তিনি সর্বজন বন্দনীয়া জননী টেরেসা। তিনি ক্ষুধার্তকে দিয়েছিলেন অন্ন, বস্ত্রহীনকে দিয়েছিলেন বস্ত্র, নিরাশ্রয়কে দিয়েছিলেন আশ্রয়, রোগার্তকে দিয়েছিলেন ঔষধ, পথ্য ও সেবা, আশাহীনকে দিয়েছিলেন আশা এবং মৃত্যু পথযাত্রীকে দিয়েছিলেন জীবনের পরম আশ্বাস। দরিদ্র, নিঃস্ব, আর্ত পীড়িতদের যে ব্যথা বেদনাময় ক্রন্দনাতুর জগৎ, তার শিয়রে নিশা অবসানের প্রতীক্ষায় বসেছিলেন এই স্নেহময়ী চিরন্তনী মহাজননী। পরের পয়েন্ট হচ্ছে জন্ম। 27শে আগস্ট 1910 সালে সুদূর যুগোস্লোভিয়ার স্কোপজে শহরের এক সচ্ছল কৃষক পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। পিতামাতা উভয়ই ছিলেন আলবেনিয়ান। তার বাল্য নাম ছিল অ্যাগনেস। সেখানেই তার জন্ম ও বংশপরিচয় ও শিক্ষাজীবনের সূত্রপাত হয় একটা সরকারি স্কুলে। কাছেই ছিল ধর্মযাজকদের একটি সংগঠন। সেখানে দ্বাদশ বর্ষীয়া কিশোরী অ্যাগনেস যোগদান করেছিলেন হৃদয়ের অমোঘ আকর্ষণে। সেখানেই তার কানে ভেসে এসেছিল বিশ্বের আর্ত মানুষের ক্রন্দনধ্বনি। নেক্সট পয়েন্ট, মানবতার ডাকে। কৃষক দুহিতা অ্যাগনেস বিশ্বব্যাপী সেই মহাক্রন্দনের টানে হয়েছিলেন ঘরছাড়া। 1929 সালে সকল দ্বিধা সংশয় জয় করে অ্যাগনেস বিশ্বের আর্ত পীড়িত দীন দুঃখীদের সেবায় নিবেদন করেছিলেন নিজেকে। শুরু হয়েছিল তার মানবতার কঠিন পূজা। কলকাতাই হয়ে উঠেছিল তার সেই ব্যথার সাধনার প্রধান সাধনপীঠ। নেক্সট পয়েন্ট, কর্মজীবন। প্রথমে সেন্ট মার্গারেট স্কুলের ভূগোল শিক্ষয়িত্রী, পরে বাঙালি ছাত্রী বিভাগের প্রধান হয়েছিলেন তিনি। 1942 খ্রিস্টাব্দে হয়েছিলেন ওই স্কুলের অধ্যক্ষা। 1946 সালের 10ই সেপ্টেম্বর শারদীয় ছুটিতে দার্জিলিং যাচ্ছিলেন অ্যাগনেস। সহসা মর্মের গভীরে শুনতে পেয়েছিলেন বিশ্বের লক্ষ কোটি ক্ষুধার্ত যিশুর কাতর আহ্বান। তিনি বলেছিলেন, "Clothe the naked Christ, shelter the homeless Christ, make your house a haven of peace, joy and love." এরপর তিনি জীবনের মহাব্রত যাপনে দুঃখের মহাসমুদ্রে ঝাঁপ দিয়েছিলেন। যুগোস্লাভিয়ার যে কৃষক দুহিতা হয়েছিলেন বিশ্বের করুণাময়ী জননী। নীল পাড়যুক্ত সাদা সুতির শাড়ি পরিধান করে তিনি বাম কাঁধে ঝুলিয়ে নিয়েছিলেন পবিত্র ক্রুশ চিহ্ন। 1950 সালে গঠিত হয়েছিল মিশনারিজ অফ চ্যারিটি। মহামান্য পোপ তাকে দিয়েছিলেন সানন্দ স্বীকৃতি। 1954 সালে কালীঘাটে স্থাপিত হয়েছিল নির্মল হৃদয় মুমূর্ষু সদন। লক্ষাধিক অসহায়, নিরাশ্রয়, মৃত্যু পথযাত্রী মানুষ পর্যন্ত সেখানে করুণাময়ী স্নেহ ছায়ায় পেয়েছিল পরিচ্ছন্ন শয্যা, থালাভরা খাদ্য এবং সস্নেহ শুশ্রূষা। তারা চিরতরে পৃথিবী থেকে বিদায় নিলেও সে মৃত্যু হয়েছে প্রীতিস্নিগ্ধ।
অনাথ শিশুদের জন্য তিনি স্থাপন করেছিলেন নির্মল শিশু ভবন। এই করুণাময়ী জননীর স্পর্শ ছড়িয়ে পড়েছিল ভারতের নানা শহরে, গঞ্জে এবং ভারতের বাইরে পৃথিবীর নানা বিন্দুতে। এক বিশাল সেবিকা বাহিনী, বিশাল সেবাকর্মী দল আজও তার অনুপ্রেরণায় মানবতার সেবার জন্য জীবন উৎসর্গ করছে। পরের পয়েন্ট হচ্ছে বিশ্বে জননী টেরেসা। নিউ ইয়র্ক থেকে অস্ট্রেলিয়ার আদিবাসী পল্লী পর্যন্ত বিস্তৃত এই জননীর বিশাল কর্মজাল। এই পৃথিবীতে যার কেউ নেই, কিছু নেই, তার জননী টেরেসা ছিলেন। এমনকি সমাজ স্বজন পরিত্যক্ত কুষ্ঠ রোগীদের জন্যেও তার স্নেহ, মমতা ও মানবিকতা মণ্ডিত হৃদয় ও কর্মকাণ্ডের বিশাল পুরীর সিংহদ্বার সদা উন্মুক্ত ছিল। তিনি বলেছিলেন, ঘৃণা নয় সেবা, অপ্রেম নয় ভালোবাসা। একজন কুষ্ঠ রোগীকেও সুস্থ জীবনের কূলে ফিরিয়ে নিয়ে এসে সমাজে সুপ্রতিষ্ঠিত করতে পারে। Touch a leper, touch him with love. এখানেই স্নেহময়ী জননীর স্নেহের সীমাহীনতা। নেক্সট পয়েন্ট, সম্মাননা। তারপর বিশ্বের দিক দিগন্ত থেকে এসেছিল তার সেই শুভকর্মের স্বীকৃতি। ভারত সরকার তাকে তার শুভকর্মের স্বীকৃতিস্বরূপ দিয়েছিল পদ্মশ্রী। 1971 সালে তিনি পেয়েছিলেন পোপ ত্রয়োবিংশী শান্তি পুরস্কার, গুড সামারিটান পুরস্কার, কেনেডি আন্তর্জাতিক পুরস্কার এবং ডক্টর অফ হিউম্যান লেটার্স উপাধিও দেওয়া হয়েছিল তাকে। 1972 সালে তিনি পেয়েছিলেন নেহরু পুরস্কার। 1973 সালে তিনি পেয়েছিলেন Templeton Foundation Prize for International Understanding. 1979 সালে জননী টেরেসা পেয়েছিলেন নোবেল পুরস্কার। 1980 সালে ভারত সরকার তাকে ভূষিত করেছিল ভারতরত্ন উপাধিতে। পরের পয়েন্ট, প্রয়াণ। 1997 খ্রিস্টাব্দে 5ই সেপ্টেম্বর কলকাতায় মাদার হাউসে মানবতার প্রতিমূর্তি মাদার টেরেসা 86 বছর বয়সে তার প্রিয় ও আরাধ্য ভগবান যিশুর কোলে চির আশ্রয় লাভ করেন। সমগ্র পৃথিবী হয় মাতৃহারা। নেক্সট ও লাস্ট পয়েন্ট, উপসংহার। মানবতার দিক থেকে মানুষ যে সম্পূর্ণ দেউলে হয়ে যায়নি, মাদার টেরেসা ছিলেন তারই প্রমাণ। তিনি বলেছিলেন, দরিদ্ররাই আমার প্রকৃত সমাজ, তাদের নিরাপত্তাই আমার নিরাপত্তা, তাদের স্বাস্থ্যই আমার স্বাস্থ্য। দরিদ্র সমাজের দুঃখ, দারিদ্র, বেদনা মোচনের জন্য তিনি বিশ্বব্যাপী সেবা সংগঠন গড়ে তুলেছিলেন। আজও পৃথিবীর অনাথ, আতুর, অসহায় মানুষ মানবিকতাহীনতার মরুভূমির মধ্যে স্নিগ্ধ শীতল ছায়া খুঁজে পেয়েছে, নৈরাশ্যের মধ্যে খুঁজে পেয়েছে আশা। জননী টেরেসার মধ্যে খুঁজে পেয়েছে যথার্থ সার্বজনীন করুণাময়ী জননীকে। এই করুণাময়ী বিশ্বমাতা আজ আমাদের মাঝে নেই, তবে বিশ্বের লক্ষ কোটি মানুষের হৃদয়ে তিনি আজও বিরাজমান। তাহলে এখানেই কিন্তু রচনাটা শেষ হলো। আশা করছি তোমাদের ভালো লাগলো। আর এই রচনার পিডিএফ এর পাসওয়ার্ড হবে 31। আর যারা পিডিএফটা পেতে চাও তারা কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর পিডিএফটা পেতে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যেও, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে জয়েন করে যেও। আমি ক্লাসের পরে সেখানে কিন্তু পিডিএফটা দিয়ে দেবো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.